Hi guys, good morning and welcome to my channel Dipika's life. আমি দীপিকা চলে এসেছি তোমাদের সামনে নিউ একটা ভিডিও নিয়ে। আজকে সারাদিন আমি কি কি করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। প্লিজ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। এখন বাজে নটা আর আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো তোমরা একটা জিনিস দেখো, আমাদের লিজা কেমন করে শুয়ে আছে, তোমরা শুধু দেখো। লিজা, লিজা একটু হাই করে দাও। Hi hi. তো আজকের আমাদের বাড়ি না রান্না হবে না, মানে সারাদিন কি খাবো সেটাই বুঝতে পারছি না। তোমরা দেখতে থাকো ভিডিওটা, বুঝতে পারবে।
এখানে বাদাম ভিজিয়ে দেবে বলে জল দিচ্ছিলাম, আর লিজা তো বারে বারে এসে আমাকে ডিস্টার্ব করেই যাচ্ছে।
লিজা,
তারপরে বাদামগুলো ভিজিয়ে দিলাম। এরপরে কি কাজ করব সেগুলোই তোমরা দেখতে থাকো।
এই দেখো আমাদের আম তেলের কয়েন ছিল অনেক পুরাতন, কালকে ধানের বস্তা সরাতে গিয়ে ভেঙে গেছে। মানে ওই ধরো তিন চার বছর আগেকার আম তেল তো ভেঙে গেছে। এই এই সে আরেকটা টুকরো মায়ের নতুন কাচের বয়েনটা এতে আর কি এই আম তেলগুলো রেখে দেবে, কারণ এটা পুরো নষ্ট হয়ে যাবে, এরকম ভেঙে গেছে তো। তো চলো এগুলো রাখা যাক।
কথায় আছে ওল্ড is gold, তাই এই আমতেলটা না ফেলে দিয়ে মা যত্ন সহকারে আরও একটা বয়মেতে তুলে রাখছে।
ছিল।
এখানে আমি লিজাকে ওষুধ খাওয়াচ্ছি, কিন্তু লিজা ওষুধটা খেতেই চায় না। ওকে জোর করে আমাকে ওষুধ খাওয়াতে হয়। সকালে খালি পেটে ওকে ওষুধ খাওয়াতে হবে, কিন্তু দেখো কেমন পালিয়ে যাচ্ছে।
এ
এবার জোর করে ওকে বেলটা টেনে ধরে আমি ওষুধটা খাওয়াচ্ছি। আচ্ছা, এখানে তোমাদের আমি একটা কথা বলে রাখি, ওর গলায় বেলটা পরিয়ে রাখার একটাই কারণ, আমাদের বাড়িটা রাস্তার কাছে আর প্রচণ্ড কুকুর বেড়াল যায়, আর লিজা না ওদের দেখে দৌড় মারে, তাই ওর গলায় এই বেলটা পরিয়ে রাখি। যাই হোক, আমার ওষুধ খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। আর বাবা কলকাতা থেকে চলে এসেছে, আর লিজার অবস্থা দেখো একেবারে পাগল পাগল অবস্থায়।
এবার
বাবা কোথাও থেকে এলে আমাদের জন্য কিছু না কিছু নিয়ে আসবেই। আর লিজা দেখো ছুটে গিয়ে ব্যাগ দেখছে বাবা কি নিয়ে এসেছে। তো বাবা অনেক কিছুই নিয়ে এসেছে, তোমাদের একটু পরে দেখাচ্ছি।
মা
এখানে জল ঢালছে সাবু ভিজিয়ে দেওয়ার জন্য, তো সাবুটা ভিজিয়েও দিয়েছে।
খাচ্ছ? কি খাচ্ছ? আলু খাচ্ছ?
চলো তোমাদের এই পুচকু মেম্বারটার সাথে আলাপ করে দিই। এটা আমার ছোট পিসির নাতনি, খুব কিউট না? তো এর সাথে কথা বলছি বলে লিজা এরকম রেগে যাচ্ছে। আর আমাদের বাড়ির দুটো মেনি কিউটভাবে শুয়ে আছে দেখো।
কি আর
মা এখানে লিজার জন্য চাল ধুয়ে এনেছে একদম অল্প করে, শুধু লিজার জন্যই ভাত হবে, কারণ আজকের আমরা কেউ ভাত খাবো না, শুধু লিজাই ভাত খাবে। তো দেখো ভাতটা কমপ্লিট হয়ে গেছে, আর এখানে আমাদের খাওয়ার জোগাড় হচ্ছে। মা এখানে প্রেশার কুকারেতে বাদাম আর আলুটা সিদ্ধ করে নিচ্ছে, আর আমি এদিকে স্নান করে চলে এসেছি। আর হ্যাঁ, আমার পূজা দেওয়াও কমপ্লিট হয়ে গেছে।
এবার
বলি আজকের আমরা ভাত কেন খাবো না, আজকের হচ্ছে একাদশী, যেটা আমাদের চারজনার সবার, তাই বেকার রান্না করে কি হবে, আমরা চারজনে তো কেউ ভাতই খাবো না, তাই শুধু লিজার জন্যই ভাত করা হয়েছে।
তাই
এখানে বাবা চানা করছে আর আমি এদিকে লিজার ভাতটা দিয়ে দিয়েছি। লিজা আজকের মাছ ভাত খাচ্ছে, আর মাছ ভাত খেতে কিন্তু লিজা ভীষণ ভালোবাসে। দেওয়ার সাথে সাথে কেমন আনন্দ করে খাচ্ছে দেখো।
চল
চলো চলো এবার আমরা খেয়ে নিই, তা না হলে তো অনেকটাই লেট হয়ে যাবে, তাই না?
আর
এমনিতেও আমার ভীষণ খিদে পেয়ে গেছে। আর একাদশীর একটা নিয়ম আছে, বারোটার পরেই খেতে হয়, বারোটার আগে খাওয়া যায় না।
আর ওই
মিনিটাকে দেখতে পাচ্ছ, ওকে না আমি অলরেডি ভাত দিয়েছি, মানে লিজার ভাত মাখিয়েছিলাম, সাথে ওরও ভাত দিয়েছি।
ও
তো মাত্র কয়েক সেকেন্ডে ভাতটা ফিনিশ করে দিয়ে আমাদের কাছে এসে বসেছে। আর বিকালে গিয়েছিলাম রাস্তায়, আর ভিউটা দেখো কত সুন্দর লাগছে। আর এই দেখো এই পুচুটা এখন খেলা করছে রাস্তাময়, আর সঙ্গে ওর মাও।
আর
এটা আমাদের গ্রামের খাল, তোমরা নদীও বলতে পারো আবার খালও বলতে পারো, তবে আমাদের এখানে সবাই খাল বলে। বর্ষাকালে এটা জল ভর্তি হয়ে যায়, আর এখন তো একেবারে শুকিয়ে গেছে।
আর
তো বাড়িতে আসার পথে দেখি আমাদের মাঠে যে সরস্বতী ঠাকুরটা উঠেছিল ওই প্যান্ডেলটা খোলা হয়েছে, তো বাঁশগুলো খোলেনি।
কিন্তু
আর সেখানে বাচ্চারা কি সুন্দর করে খেলা করছে দেখো।
এই।
এইগুলো দেখে না আমার খুব ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছিল, কারণ ছোটবেলায় ঠিক এদের মতো আমরাও এরকম খেলা করতাম। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।